আমরা এখন সাতক্ষীরার পথে প্রান্তরে আছি, অফিসের কাজে কাজ করতে এসে আমরা এই সাতক্ষীরার যে একটা বাঁধাকপির ক্ষেত দেখছেন, সেখানে এসেছি। আমরা কিছুক্ষণ আগে সে বাজারে গিয়েছিলাম, সে বাজারে কিন্তু যে বেশ চাষিরা রয়েছেন, কৃষকরা রয়েছেন, তারা বলছেন যে তারা সেই যে খরচ তাদের হয়েছে, তারা সেই খরচ কিন্তু উঠাতে পারছেন না। অর্থাৎ একটা বাঁধাকপি 3 থেকে 4 টাকা, 5 টাকা পর্যন্ত তারা বিক্রি করছেন, কিন্তু যার কারণে তাদের সেই লস গুনতে হচ্ছে, যার কারণে কিন্তু এই ক্ষেতে এখনো সেই বাঁধাকপি একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, তারা বিক্রি করতে পারছেন না, কেউ নিচ্ছেও না। এভাবেই কৃষকরা সবচেয়ে একেবারে তারা এই কষ্ট পান। কারণ হচ্ছে মধ্যভোগী যারা ঢাকা পর্যন্ত পৌঁছতে গিয়ে সেই মধ্যভোগীরা বেশি উপকারিত হন, কিন্তু যে কৃষক সেটা মূল তাদের সেই খরচ পাচ্ছেন না। অর্থাৎ বাংলাদেশের কৃষিক্ষেত্রে কৃষকরাই সবচেয়ে লোকসান গুনছেন। আমরা দেখছি এই যে এখানে সাতক্ষীরা আমরা পথে প্রান্তরে ঘুরছি, সব জায়গায় একেবারে আপনি বলেন যে আলু থেকে শুরু করে সব সবজির দামই একেবারে নিম্ন, তারা সেই টাকা পাচ্ছে না, যার কারণে তাদের ভোগান্তিটাও অনেকটাই। এই জন্য তারা সরকারের কাছে আহ্বান জানিয়েছেন যে গ্রামীণ পর্যায়ে যারা কৃষক, কৃষকের যে ন্যায্য মূল্য পাওয়ার একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। এই দেখেন আপনি পুরো বাঁধাকপির ক্ষেত পুরো বিস্তর মাঠ জুড়ে পড়ে আছে, টাকা না পাওয়ায় তারা কিন্তু ঠিকমতো বিক্রি করতে পারছেন না। এ ছিল সাতক্ষীরা থেকে বাঁধাকপি ক্ষেতের আমার কাছের তথ্য।